হ্যাঁ আসেন, চালু করে আসেন, গরমের জম নিয়ে এসেছি শরবত, লেবুর শরবত। চেনি দিয়ে লেবু দা মাইরা দিলি একবারে পেটটা ঠান্ডা একবারে। হাইরে গরম পড়ছে, যেমনি গরম তেমনি রোদ। আসেন, চালু করে আসেন, নতুন ব্যবসা শুরু করছি, আসেন। হ্যাঁ লেবু না হাই হাই রস, পিভি আছে, একবারে শরবত বানাই দেবো, একবারে তল পেট হুটটা ঠান্ডা হয়ে যাবো গা। ট্যাং আছে। হ্যাঁ আসেন, চালু করে আসেন। এই বেল্ট আবার বাইক ফিরে নিয়ে তাই কও। তিন নমুনার শরবত আমার কাছে, লেবুর শরবত, বেলের শরবত, পিপির শরবত। আসেন, খাবার নগদ একবারে শরীর ঠান্ডা। এই গরমের মধ্যে আসলে শরবত খাওয়া দরকার। আবো আবো না আছে গরমটা পড়ছে। হ্যাঁ হ্যাঁ, এবারকার বছরে যে গরম, এবার গরম আমি কোনদিন দেখি নাই। হ্যাঁ আসেন, চালু করে আসেন, শরবত খেয়ে যান, একবারে ঠান্ডা হয়ে যান। আসেন। কি আপু শরবত খাবেন নাকি?
হ, খাইতেই তো আইছিলাম। তা ভাই কি কি শরবত আছে?
কোনটা খাবেন? বেলের শরবত আছে, পিপির শরবত আছে, লেবুর শরবত আছে, আবার এই যে ট্যাং দেখেন এটারও শরবত আছে। ওখানে আপনি কোনটা খাবেন আমার কাছে কোন?
আচ্ছা আপনি ভালো করে আমার এক গ্লাস লেবুর শরবতই দেন।
ও লেবুর শরবত, আচ্ছা ঠিক আছে, আপনি একটু অপেক্ষা করেন, আমি বানাই দিতেছি। আমার আবার মনে করলেন যে চাপ দুই না মেশিনটা আছে ওটা নেই কে, বুঝছেন? এই আর দেয় সিফা দেই, তবে এই শরবতটা মজা হয়। একবারে এই শরবতটা খাওয়ার নগে নগে উপর থেকে নিচ পর্যন্ত একবারে ঠান্ডা যাবো গা। তারপরে প্রস্রাব করবেন, যা কালার হবো, জাইগুন্ডি কালার হবো, বুঝছেন কি? কালার হবে হলো আপনার জাম কালার হবে।
কি ভাই কি কইতাছেন, পরসাবো চেঞ্জ হয়ে যাইবো?
<laughs> আপনার প্রস্রাবের কালার চেঞ্জ হবে কেন জানেন কি? আপনার ভিতরে যে আয়রন গুণ আছে একবারে সব মনে করলেন যে লেবু একবারে সব কাইটা যাবো গা, কাইটা জাম কালার হয়ে যাবো, বুঝছেন? এই জন্য কইলাম যে আপনার প্রস্রাব থাকবে জাম কালার।
বাবা এরকম শরবত তো আমি জীবনেও খাই নাই।
আপনি আবার আরো খুঁজবেন, আমি এই জায়গা জায়গায় বসে আবার এই ফুল বেড়ে বহি, পাপড় এই যে পাপড় চালা এই না বহি আমি, ওর মধ্যে হলদা চালা, হলদা চালা, তক্তা চালা সব।
আর শুনেন, এই যে জিনিসটা দেখতেছেন ট্যাং, এটা যদি মনে করলেন যে আপনারে এটাতে শরবত বানিয়ে দেই, যদি আপনি খান, আপনি তো মনে করলেন যে 2 দিন বেলা খালি ফুর্তিতেই করবেন, খালি আপনি কোনটা গুতাছেন আপনি নিজেও কল্পনা করা হবেন না। কি বানাই দেবো নাকি?
তাহলে এটাও আমার এক গ্লাস বানিয়ে দেন।
তাই নাকি? ঠিক আছে। দেখছেন আপা, দেখছেন কালারটা কি? হ্যাঁ, এত দামি জিনিস ফালাই নাকি? এটা চিপা বাই করান যাবো না জামাটা
না না, কি করেন?
একবারে।
যাই, ইস, আপনার শরবত এত মজা কে?
দেখছেন আপা, এত দামি জিনিস নষ্ট করন যাবো না। ওই যে আপনার বুকের উপর একটু পরশাল, ওটা সিপা আমি খাইলাম, কারণ নষ্ট করা ভালো না।
ভাই, আপনার মেলা বুদ্ধি আছে। ও, আপনার কত টাকা হইছে?
এই আবার 40টা হয়েছে।
ও আচ্ছা, দাঁড়ান।
আর শুনেন একটা কথা কই আপনাদের, আপনার যে সুন্দর চেহারা বুঝছেন, আপনি প্রতিদিন আইন, আপনি আইলেই আমার বেচাখানি এটুকু ভালো হবো। আর আপনার যে সুন্দর চেহারা, এবার চেহারা তো মনে করলেন যে আমি বেশি দিন বেশি পাই নাই, এই আপনি যে পাইলাম
ও, আমার চেহারা সুন্দর।
একের চেহারা আইনারা দেখেন না।
আচ্ছা, এই নেন।
টেহাতেন আবার কোন মনে বলে যাবেন গা টেহা নিয়ে আরো লস কামাই সুগা। আয়েন বিয়া সাদি তার নেই আপনার।
আচ্ছা তাহলে না যাই।
জিনিসটা যা পড়ছেন তো লাগতাছে আপনার। কে এর শরবত বেচা, কে কে মনটাকে পাঁচ ধরি। আসেন চালু করে আসেন, উনি বলে চাই থাকলে আমার কাম হবো না, আমার সংসার চলবো না। হ্যাঁ আসেন, চালু করে আসেন। গরমের জম নিয়ে যে শরবত, লেবুর শরবত, বেলের শরবত, পিপির শরবত, কোনটা খাবেন সেটাই খিলাম আমি। আসেন চালু করে আসেন।